নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এসএসসি জিডি ক্যান্ডিডেটরা অনেক টেনশনে ছিল যে মেডিকেল কবে আসবে। এই নিয়ে কিন্তু যথাযথভাবে অনেক ভিডিও, অনেক রকমেরই কিন্তু নোটিশ ভাইরাল হয়েছে। তা নিয়ে ছেলেরা খুবই উৎসাহ ছিল যে আজকের ডেটে হচ্ছে, কালকের ডেটে হচ্ছে, 5 তারিখ থেকে হচ্ছে, 3 তারিখ থেকে, 20 তারিখ থেকে হচ্ছে। তো অনেক প্রতীক্ষার পরে কিন্তু ফাইনাল নোটিশ চলে এসেছে। যে নোটিশটা তোমরা সবাই দেখে নিয়েছো, সেই নোটিশে বলা হয়েছে কবে থেকে মেডিকেল হচ্ছে এবং সেই নোটিশে বলা হয়েছে যে নভেম্বরের 12 তারিখ থেকে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল এবং রিমেডিকেল এগুলো সব কিছুই হচ্ছে। এবং তোমরা যারা যারা জানো না যে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় মেডিকেল হচ্ছে, কোথায় কোথায় ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, কোথায় রিমেডিকেল হবে, এই নোটিশ ভাইরালের অনেক আগেই কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় মেডিকেল হতে পারে বা ডকুমেন্টস ভেরিফিকেশন হতে পারে। তো সেটা তোমরা যদি দেখতে চাও সেই ভিডিওটা আমার ভিডিওর আই বাটনে গেলে ওই ভিডিওর কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ওই ভিডিওটা দেখতে পারো। এছাড়াও না হলে আজকের আমি এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের আজকের এই নিয়ে কবে থেকে অ্যাডমিট কার্ড দিচ্ছে, কবে থেকে মেডিকেল কতজন করে ডেকেছে, কিভাবে কি হচ্ছে সম্পূর্ণ প্রসেস এবং মেডিকেলে যাওয়ার আগে কি কি সাবধানতা থাকা দরকার তাই নিয়ে আজকের আমার যে সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আছে তাই নিয়ে আজকের তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট তোমাদের বলে দিচ্ছি যে মেডিকেল কবে থেকে হচ্ছে। তো প্রথমেই আমি বললাম যে মেডিকেলই হচ্ছে কিন্তু তোমাদের নভেম্বরের 12 তারিখ থেকে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল এবং রিমেডিকেল এগুলো সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে। এবং এরপরে তোমাদের হচ্ছে যে সেন্টারটা ওয়েস্ট বেঙ্গলে টোটাল কটা সেন্টার দিয়েছে, ওয়েস্ট বেঙ্গলে তোমার টোটাল 6টা সেন্টার দিয়েছে। এই নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা আগে বানিয়েছিলাম। অনেকেই অনেক কথা বলেছিল যে এটা কপি, এটা ডুপ্লিকেট, এগুলো ফেক। তো আজকেরও বলে দিচ্ছি যে কোথায় কোথায় তোমাদের হচ্ছে মেডিকেলে হচ্ছে সেন্টার পড়েছে। ফার্স্ট তোমাদের যে কল্যাণী, যেখানে অনেকেই মাঠ করেছে, দুর্গাপুরে অনেক মাঠ করেছে, ঠিক আছে, ওখানেই কিন্তু হচ্ছে মেডিকেল এবং ডকুমেন্টস ভেরিফিকেশন, রিমেডিকেল, ওখানেও কিন্তু সেন্টার আছে। আর একটা কোথায় পড়েছে বিএসএফ কলকাতা, বিএসএফ কদমতলা, আর হচ্ছে বিএসএফ কোচবিহার। এরপরে যেটা হচ্ছে আর একটা জায়গা বিএসএফ নর্থ 24 পরগনা, আর হচ্ছে তোমার দুর্গাপুর, আর বিএসএফ কল্যাণী যেটা নদিয়ায় আছে, ঠিক আছে। তো এই টোটাল 6টা হচ্ছে তোমার হচ্ছে মেডিকেল ডকুমেন্টস ভেরিফিকেশন এবং রিমেডিকেল সেন্টার। এইগুলোই হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গলে যেখানে মেডিকেল হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং রিমেডিকেল হবে। তো এরপরে অ্যাডমিট কার্ড কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে? দেখো, প্রত্যেক বছর নাই কিন্তু যেদিন ডকুমেন্টস ভেরিফিকেশন হয় বা মেডিকেল হয় বা মেডিকেল হয় তার থেকে কিন্তু 10 দিন আগেই কিন্তু হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়, ঠিক আছে। তো তোমাদের মেডিকেল যেহেতু শুরু হচ্ছে 12 তারিখ থেকে, সেই অনুযায়ী 10 দিন দেখতে গেলে কিন্তু আশা করা যায় যে 2 তারিখ বা 3 তারিখ এরকম বা 4 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের হচ্ছে অ্যাডমিট কার্ডটা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। সেখান থেকে কী কী লাগবে, নাম, বাবার নাম বা ডেট অফ বার্থ বা রেজিস্ট্রেশন নাম্বার, এইগুলো এই তিনটে চারটে জিনিস থাকলেই কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এবারে বলে দিই যে মেডিকেলে যাওয়ার সময় তোমাদের কোন জিনিসগুলো সম্পূর্ণ সচেতন থাকতে হবে। দেখো আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 10টা দিন বাকি। তো এই দিনগুলো তোমরা নিজেকে খুবই সাবধানতার মধ্যে রেখো, ঠান্ডা লাগিও না। সবসময় যার যা প্রবলেম আছে সেগুলোকে ঠিকঠাক রেখে মেজারমেন্ট করে থাকো, ভয় পাওয়ার কোনো দরকার নেই। যা হয়েছে আজও পর্যন্ত তোমরা জানতে না, সেখান থেকে তোমরা অনেকটা লড়ে কিন্তু এখানে এসেছো, তো এরপরেও ঠিক এগিয়ে যাবে, সেইটুকু বুকে সাহস রাখো, এইভাবে এগিয়ে যাও। আর ডকুমেন্টসের ভেরিফিকেশান আছে, তো ডকুমেন্টসগুলো ঠিকঠাক রাখবে। তাও একবার বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস রাখবে। তোমাদের আইডি কার্ড হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড বাস বা প্যান কার্ড যা যা থাকবে নেবে, ঠিক আছে। এরপরে নেবে হচ্ছে মাধ্যমিকের ডকুমেন্টস। কেউ যদি আপার ক্লাস কিছু দিয়ে থাকো, এন্ট্রি করে থাকো ফর্ম ফিল আপের সময়, তো সেটা তোমাকে নিয়ে যেতেই হবে, সেটা এইচএস হোক বা গ্র্যাজুয়েশন হোক, সেটা নিয়ে যাবে। এরপরে হচ্ছে তোমার ডোমিসাইল সার্টিফিকেট এবং যাদের কাস্ট আছে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস সেগুলো, এবং ক্রুশিয়াল ডেটের কিন্তু আগে নিয়ে যেতে হবে। যাদের যাদের ওবিসি নতুন সার্টিফিকেট বেরিয়েছে সেটাও নিয়ে যাবে, এবং সঙ্গে যদি পুরোনোটা থাকে তো সেটা নিয়ে যাবে, নাহলে পুরোনোটা জেরক্স কপি আশা করি অবশ্যই সবার কাছে আছে, তো সেটা নিয়ে যাবে, প্লাস সঙ্গে এনসিএল। এই ডকুমেন্টস প্লাস হচ্ছে ছবি, তোমার হচ্ছে মিনিমাম 10 কপি ছবি নিয়ে যাবে, গাম নিয়ে যাবে, পেন নিয়ে যাবে। এই ডকুমেন্টসগুলো ম্যান্ডেটরি, এগুলো কিন্তু মাস্ট নিয়ে যাবেই না। মেডিকেলে যাওয়ার সময় কোনো ভয় পাবে না। ফার্স্টে মেডিকেল হবে না ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেটা এখনো ক্লিয়ার করে বলে দেয়নি, তো অফিসিয়াল নোটিশ এলেই কিন্তু তোমরা এই জিনিসগুলো জানতে পারবে। অফিসিয়াল নোটিশ আশা করি এই 2-3 দিনের মধ্যেই চলে আসবে এবং তার পরের দিন থেকেই হয়তো অ্যাডমিট কার্ড ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা নিজেকে সুরক্ষিত রেখো, কোনোভাবে কোনো জায়গায় ঘুরতে যেও না এখন আপাতত, যতদিন না মেডিকেল হচ্ছে। মেডিকেল হয়ে গেলে তোমরা যেখানে খুশি যাও, কোনো সমস্যা নেই। তো আপাতত নিজেকে যেভাবে সেফ রাখা যায় সেইভাবে সেফ রাখো। যারা যারা এই জিনিসগুলো জানে না তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, এবং তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু প্রবলেম থাকলে নিচে কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাকে হেল্প করব। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে মেডিকেল করো। Best of luck. Joy Hind, Vande Mataram.